কাদেরে কুদরত দারি হর খাহি কুনি, মুর্দারা তো জানে বক্সে জিন্দা না বেজা কুনি। তরফাতুল আইনে জাহা বরহম জানাদ, কসনবি আলদ কে আজাদম জানাদ, কসনবি আলদ কে আজাদম জানাদ। রবের পাওয়ার এত বিশাল, এত রবের ক্ষমতা, রবের শক্তি অনেক। আপনাদের মনে পড়ে কিনা জানি না, সাবেক সরকারের আমলে সরকার ডিজিটাল পদ্ধতিতে দেশ চালাইতে চেয়েছিল। উনি ঘড়ির কাঁটা এক ঘন্টা পিছিয়ে দিয়ে আগপাস করতে চেয়েছিল। বলুন তো দেখি, ঘড়ির কাঁটা সরকারের কথা মেনেছে নাকি আল্লাহরটা? আল্লাহরটা। সরকার ঘড়ির কাঁটা এক ঘন্টা এদিক সেদিক করতে চেয়েছে, পারে নাই। আর আমাদের রবের ক্ষমতা, উনি কখনো রাতকে ছোট করে, কখনো দিনকে বড় করে। সুবহানাল্লাহ বলেন। উনার এত বড় ক্ষমতা, উনি কোন বললে হইতে দেরি হয় না। সেই পাওয়ারফুল রব আমাদের গার্ডিয়ান, এরপরেও আমাদের উপরে আমাদেরকে সাহায্য করে না কেন? কারণ সম্পর্ক এখন রবের সঙ্গে আমাদের কাটাপ হয়েছে, এখন সম্পর্ক ভালো না। মনে রাখবেন, মুসলিম জাতির শুধুমাত্র বিজয় সংখ্যায় এটাতেও হয় নাই। মুসলমানদের বিজয় কখনো টাকা অর্থ করিতেও হয় নাই। মুসলিম জাতির বিজয় হয়েছে শুধুমাত্র ঈমানের কারণে। মুসলমানদের বিজয় অস্ত্রে হয় নাই, মুসলমানদের বিজয় সংখ্যার দিকে হয় নাই। আমি আপনাদেরকে বোঝার জন্য দুই চারটা যুদ্ধের কথা বলি, তাহলেই বুঝবেন। এ পৃথিবীর প্রথম যুদ্ধ হয়েছে বদরের যুদ্ধ, যেই যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313 জন, কাফেরের সংখ্যা ছিল 950 অথবা 1000। আল্লাহ পাক বিজয় দিয়েছেন মুসলমানদেরকে। উহুদের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল 750, কাফেরের সংখ্যা ছিল 3000। আল্লাহ পাক বিজয় দিয়েছেন মুসলমানদেরকে। এরপরে খন্দকের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল 3000, কাফেরের সংখ্যা ছিল 24,000। আল্লাহ পাক বিজয় দিয়েছেন মুসলমানদেরকে। ইয়ারমুকের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল 30,000, কাফেরের সংখ্যা ছিল 2 লক্ষ। আল্লাহ পাক বিজয় দিয়েছেন মুসলমানদেরকে। মুতার যুদ্ধের ইতিহাস আপনি পড়ে দেখেন, মুতার প্রান্তরে বিশ্বনবী চারজনকে সেনাপতি প্রধান করে পাঠাইলেন। একজন যদি শহীদ হয় আরেকজন হবে। এর মধ্যে একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজনকে যখন সেনাপতির প্রধান করে পাঠায় দিলেন, সাহাবা একরাম যখন মুতার প্রান্তরে যাইতেছেন, এক জায়গায় রেস্ট করার জন্য যখন সাহাবা একরাম সেখানে ওয়েট করলেন, সেখানে বিশ্রাম করতেছেন, এমন মুহূর্তে কিছু সাহাবী এসে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা কি জানো মোতার প্রান্তরে আমরা তো সংখ্যায় মাত্র 30,000, ওরা কিন্তু 1 লক্ষ। শুধু 1 লক্ষ নয়, এই হেরাক্লিয়াসকে সাহায্যের জন্য আরো 1 লক্ষ 4 গোত্র থেকে পাঠানো হয়েছে। ওরা তাদের মিত্র বাহিনীদেরকে নিয়ে আমাদের 30,000-এর উপরে আক্রমণ করতে আসতেছে। শুধুমাত্র কেবলমাত্র এটাই নয়, ওরা অস্ত্রে অনেক আগানো, ট্রেনিংয়ে অনেক আগানো। আমাদের তো উন্নত ট্রেনিং নাই, আমাদের তো অনেক দামি অস্ত্র নাই, আমরা তো সংখ্যায় কম, আমরা তো তাদের সাথে টিকতে পারবো না। একথা বলতে আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেল। সমস্ত সাহাবীদেরকে লক্ষ্য করে ডেকে বলল, এ আমার নবীর সাহাবীরা, তোমরা ভালো করে শোনো, মুসলিম জাতির কখনো বিজয় সংখ্যায় হয় নাই, অস্ত্রের হয় নাই, এরপরে অন্য কোনো কারণে হয় নাই। আমি তোমাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি নবীর সঙ্গে অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছি, নবীর সঙ্গে অনেক যুদ্ধে আমি অংশগ্রহণ করেছি। সেই সময় আমি দেখেছি মুসলমানের অস্ত্র ছিল না, মুসলমান সংখ্যা ছিল না, আল্লাহ পাক বিজয় তাদেরকে দিয়েছেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আমরা যদিও সংখ্যা 30,000, ওরা 2 লক্ষ আমাদের সঙ্গে পারবে না। আমরা যদি সেখানে গিয়ে শহীদ হয়ে যাই, আল্লাহ পাক শহীদের মর্যাদা দিবেন। আর যদি আমরা বেঁচে থাকি, আল্লাহ পাক গাজীর মর্যাদা দিবেন। আমরা তো শহীদের তামান্না নিয়ে রণাঙ্গনে যাব। এক পর্যায়ে মাত্র 30,000 সাহাবী মুতার প্রান্তরে বেঈমান 2 লক্ষ তাদের সঙ্গে লড়াই করলেন। আল্লাহ পাক মুতার প্রান্তরে মুসলমানদেরকে বিজয় দিয়েছে। মুসলমানদের কখনো সংখ্যায় বিজয় হয় নাই। মক্কা বিজয় দেখেন মাত্র 10,000, ওরা ছিল অগণিত, আল্লাহ পাক বিজয় দিয়েছেন তাদেরকে। রোম আর পারস্য পৃথিবীর সুপার পাওয়ার রাষ্ট্র, তারাও তখন মুসলমানদের সঙ্গে পারে নাই। আল্লাহ পাক মুসলমানদেরকে অস্ত্রের বিজয় দেয় নাই, শুধুমাত্র ঈমানের কারণে দিয়েছে। এইটা তো 1450 বছর পূর্বের কথা বললাম, 1450 বছর পরে এসে আপনি দেখেন গত কয়েক বছর পূর্বে আফগানিস্তানের বিজয়, আমেরিকা তার মিত্র বাহিনীকে সঙ্গে করে নিয়ে 20 বছর পর্যন্ত আমেরিকা আফগানিস্তানের সঙ্গে ফাইট করলো। সেই জায়গা তারা যখন চলে আসতেছিল, আল্লাহ পাক আফগানিস্তানকে এমন বিজয় দিলেন, এখন আফগানিস্তান কোরআনের আফগানিস্তান বানায় দিতেছে। এই আফগানিস্তানের বিজয় সম্পর্কে পৃথিবীর সবচেয়ে বড় আলেম, যিনি আলম ইসলামিক স্কলার, পাকিস্তানের সাবেক চিফ জাস্টিস আল্লামা তকি ওসমানী, তিনি টুইট বার্তা দুইটা বক্তব্য দিয়েছেন। আফগানিস্তানের এই বিজয় সারা দুনিয়ার তথ্যবিতার প্রযুক্তিতে যারা নাম্বার ওয়ান তাদেরকে দেখায় দিল, দেখো মুসলিম জাতি আজও তোমাদেরকে পরাজয় বরণ করাইলো, তার মানে তোমাদের সংখ্যা, তোমাদের অস্ত্র সবগুলো আজও মুসলমানের ঈমানের কাছে অসহায়। আল্লামা তকি ওসমানী হাফিজাহুল্লাহ উনি বলেন, আজও পৃথিবীতে প্রতিটা মুসলিম যদি নাম্বার ওয়ান ঈমানদার হয়, পৃথিবীর কোনো বেঈমান কোনো মুসলমানের সঙ্গে আর টিকতে পারবে না।
খুব ভালো করে বুঝবেন, আমাদের ঈমান এসেছে 13-তে, এই জন্য 57টা রাষ্ট্র থাকার পরেও বেঈমানরা আমাদেরকে পিটায়।
ভালো করে বুঝবেন, আমাদের ঈমান এসেছে 13-তে, রাষ্ট্র থাকার পরেও বেঈমানরা আমাদেরকে পিটায়।
কথা বলেন না কেন ভাই?
না কেন ভাই?
যেই ইসরায়েল বাহিনী গাজার মুসলমানদের উপরে আক্রমণ করতেছে, আপনি খোঁজ নিয়ে দেখেন ওদের অঞ্চল এত ছোট, ওরা এতটাই সংখ্যায় তারা সেই জায়গায় কম।
যেই ইসরায়েল বাহিনী গাজার মুসলমানদের উপরে আক্রমণ করতেছে, আপনি খোঁজ নিয়ে দেখেন ওদের অঞ্চল এত ছোট, ওরা এতটাই সংখ্যায় তারা সেই জায়গায় কম।
সারা পৃথিবীর সমস্ত মুসলিম যদি একযোগে একসাথে পেশাব করে দেয়, ইসরায়েল ওই জায়গায় হাবুডুবু খাওয়া শুরু করবে।
সারা পৃথিবীর সমস্ত মুসলিম যদি একযোগে একসাথে পেশাব করে দেয়, ইসরায়েল ওই জায়গায় খাওয়া শুরু করবে।
এরপরেও মুসলিম জাতি কেন তাদের কাছে মার খায়?
এরপরেও মুসলিম জাতি কেন তাদের কাছে মার খায়?
এর কারণ হলো 57টা রাষ্ট্র ঠিকই আছে, 57টা রাষ্ট্রের চেয়ারে সবগুলা মুনাফিক বসে আছে।
এর কারণ হলো 57টা রাষ্ট্র ঠিকই আছে, 57টা রাষ্ট্রের চেয়ারে সবগুলা মুনাফিক আছে।
সৌদি আরবের বাদশা যদি তেল দেওয়া বন্ধ করে, ইসরায়েল পরের দিনে আব্বা বলে ডাক দেওয়া শুরু করবে।
সৌদি আরবের বাদশা যদি তেল দেওয়া বন্ধ করে, ইসরায়েল আব্বা বলে ডাক দেওয়া শুরু করবে।
পরের দিন একটু ফ্যানটা এখানে, আফগানিস্তান আজকে কোরআনের আফগানিস্তান বানাইতেছে।
পরের দিন আফগানিস্তান আজকে কোরআনের আফগানিস্তান বানাইতেছে।
খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন, শুধু এখানেই না, আপনি দেখেন
ভালো করে বোঝার চেষ্টা করবেন, শুধু এখানেই না, আপনি দেখেন
কি বলে 1886 সনে আবুল কালাম আজাদ রহমাতুল্লাহি আলাইহি, উনি সেই সময় ভারতবর্ষে কংগ্রেস একটা সংগঠন হয়, এই সংগঠনের উনি তিনবার শিক্ষামন্ত্রী ছিলেন।
কি বলে 1886 সনে আবুল কালাম আজাদ রহমাতুল্লাহি আলাইহি, উনি সেই সময় ভারতবর্ষে কংগ্রেস একটা সংগঠন হয়, এই সংগঠনের উনি তিনবার শিক্ষামন্ত্রী ছিলেন।
এরপরে 1957 সনে যখন ব্রিটিশদেরকে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়া হয়, তখন তিনি কি বলে শিক্ষামন্ত্রী ছিলেন।
এরপরে 1957 সনে যখন ব্রিটিশদেরকে ভারতবর্ষ তাড়িয়ে দেওয়া হয়, তখন তিনি কি বলে শিক্ষামন্ত্রী ছিলেন।
সেই আবুল কালাম আজাদ রহমাতুল্লাহি আলাইহি চার ধর্মের ব্যাপারে চারটা মন্তব্য করেছেন।
সেই আবুল কালাম আজাদ রহমাতুল্লাহি আলাইহি চার ধর্মের ব্যাপারে চারটা মন্তব্য করেছেন।
এই চার ধর্মের মানুষের ব্যাপারে চমৎকার চারটা মন্তব্য করে গেছেন।
এই চার ধর্মের মানুষের ব্যাপারে চমৎকার মন্তব্য করে গেছেন।
উনি বলেন, পৃথিবীর কোন মানুষ যদি হিন্দুদের কাছ থেকে উপকৃত হতে চায়, হিন্দুদেরকে টাকা দাও, ওরা টাকা লোভী হয়।
উনি বলেন, পৃথিবীর কোন মানুষ যদি হিন্দুদের কাছ থেকে উপকৃত হতে চায়, হিন্দুদেরকে টাকা দাও, ওরা টাকা লোভী হয়।
কোন মানুষ যদি খ্রিস্টানদের কাছ থেকে উপকৃত হতে চাও, তাদেরকে নারী দাও, ওরা নারী লোভী হয়।
কোন মানুষ যদি খ্রিস্টানদের কাছ থেকে উপকৃত হতে চাও, তাদেরকে নারী দাও, ওরা নারী লোভী হয়।
পৃথিবীর কোন মানুষ তোমরা যদি ইহুদিদের কাছ থেকে উপকৃত হতে চাও, ওদের আত্মমর্যাদা আঘাত করো।
পৃথিবীর কোন মানুষ তোমরা যদি কাছ থেকে উপকৃত হতে চাও, ওদের আত্মমর্যাদা আঘাত করো।
আর তোমরা যদি পৃথিবীর আরো একটা ধর্ম আছে মুসলিম, এই মুসলমানদের থেকে যদি উপকৃত হতে চাও, অবশ্যই প্রতিটা মুসলমানদেরকে ঈমানের উপরে উঠাও।
আর তোমরা যদি পৃথিবীর আরো একটা ধর্ম আছে মুসলিম, এই মুসলমানদের থেকে হতে চাও, অবশ্যই প্রতিটা মুসলমানদেরকে ঈমানের উপরে উঠাও।
প্রতিটা মুসলিম যখন ঈমানের উপরে উঠবে, পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র আর কোন বেঈমানের অস্ত্রকে মুসলমান কখনো ডরাবে না।
প্রতিটা মুসলিম যখন ঈমানের উপরে উঠবে, পৃথিবীর কোন মন্ত্র আর অস্ত্রকে মুসলমান কখনো
ঈমান লাগবে, অরিজিনাল ঈমান।
ঈমান লাগবে, অরিজিনাল ঈমান।
এখন আমাদের ঈমান বলুন অরিজিনালটা আছে নাকি এখন ভেজাল ঢুকে গেছে?
এখন আমাদের ঈমান অরিজিনালটা আছে নাকি এখন ভেজাল ঢুকে গেছে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এখন কি আমাদের ঈমানের কন্ডিশন 100 নাকি 13?
এখন কি আমাদের ঈমানের 100 নাকি 13?
13।
13।
প্রশ্ন হলো, হুজুর ঈমান তো আনতে হবে, তাহলে আল্লাহ বিজয় দিবেন, আমাদের ক্ষমতা দিবেন, এই পৃথিবী আমরাই শাসন করব।
প্রশ্ন হলো, ঈমান তো আনতে হবে, তাহলে আল্লাহ বিজয় দিবেন, আমাদের ক্ষমতা দিবেন, এই পৃথিবী আমরাই শাসন করব।
কিন্তু ঈমানটা কার মতো আনতে হবে?
কিন্তু ঈমানটা কার আনতে হবে?
আল্লাহ পাক বিশেষ এক জামাত, এক গ্রুপ, এক কাফেলার ব্যাপারে বলে গেছেন, আমি তাদের ঈমান, আমি তাদের তাকওয়া পরীক্ষা করে রেজাল্ট আউট করেছি।
আল্লাহ পাক বিশেষ এক জামাত, এক গ্রুপ, এক কাফেলার ব্যাপারে বলে গেছে, আমি তাদের ঈমান, আমি তাদের তাকওয়া পরীক্ষা করে রেজাল্ট আউট করেছি।
ওই মানের ঈমান যদি তোমাদের হয়, আমি তোমাদেরকেও তাই দান করব।
ওই মানের ঈমান যদি তোমাদের হয়, আমি তোমাদেরকেও তাই দান করব।
আল্লাহ পাক বলেন,
উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
পরীক্ষা নিলেন, ওরা ফার্স্ট ক্লাস পাস। পরীক্ষা নেওয়ার পরে রেজাল্ট কি আউট করলেন? আল্লাহ পাক বলেন,
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন,
তাদের উপরে খুশি। পুরস্কার কি? আল্লাহ পাক বলেন, তাদেরকে জান্নাত দিলাম। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে কতদিন থাকবে? আল্লাহ পাক এটাও বললেন, খালিদিনা ফিহা, কোনোদিন ঢুকলে বের হতে হবে না। তাদের ঈমানের পুরস্কার জান্নাত দিলেন, আর আমাদের কি বললেন? আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় আরো মজার কথা বললেন। আল্লাহ পাক বলেন,
ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ।
আল্লাহ পাক আরো বলেন,
ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, अल्लाह हमें जन से प्यारे हैं सहाबा। उस चांद रोशन हुआ बतहा कुफर, उस चांद की ताबंद सितारे हैं सहाबा, उस चांद की ताबंद सितारे हैं सहाबा।
আল্লাহু আকবার বলেন।
মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন।
এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে একটা মাত্র জিনিস বোঝানোর জন্য চেষ্টা করেছি, সেইটা হলো আমার ঈমান হতে হবে সাহাবা একরামের ঈমানের মতো। সাহাবা একরামের ঈমানের মতোই যদি আমাদের ঈমান হয়, বলুন তো দেখি রব্বুল আলামিন আমাদেরকে পুরস্কার দিবে কি দিবে না? সাহাবা একরামের ঈমান কেমন ছিল তাদের কথাই বলি, তাহলে ভালো করে বুঝে আসবে। আমরা প্রত্যেকেই জানি আল্লাহর পয়গম্বর যখন দুনিয়া থেকে বিদায় নিল, এরপরে পৃথিবীর প্রথম খলিফা হলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই সিদ্দিক আকবরের ব্যাপারে আমার নবী বলেন আফজালুন নাসি বাদাল আম্বিয়া। এই সিদ্দিক আকবর দুনিয়া থেকে যাওয়ার পরে দ্বিতীয় নম্বরের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ফারুক আজমের বন্ধুরা আমার যখন শাসন আমল চলতেছিল, সেই মুহূর্তে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চিন্তা করলেন যে শুধুমাত্র কেবলমাত্র বর্তমানে ইসলাম যতদূর পর্যন্ত আছে এ পর্যন্তই ক্ষান্ত রাখলে হবে না, রোম এমনকি পারস্য পর্যন্ত ইসলামের আওয়াজ পৌঁছিয়ে দিতে হবে।
এজন্য ফারুক আজম বন্ধুরা আমার একটা টিম গঠন করলো। জীবনে বহুবার শুনেছেন, এরপরেও আপনাদেরকে বোঝানোর জন্য পয়েন্ট আউট করতে চাই।
এক পর্যায়ে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন কোন বর্ণনার মধ্যে আসছে বন্ধুরা আমার 50 অথবা 70 অথবা 80 জন সাহাবীর একটা জামাতকে আনার পরে বন্ধুরা আমার এদের মধ্যে একজনকে প্রধান করে দিলেন। এর নাম হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে হুযাফাকে তখন ডেকে বলল, আব্দুল্লাহ, এই মুহূর্তে আমি তোমাকে রুমে পাঠাইতে চাই, আল্লাহর দ্বীনকে সেই জায়গায় আমাদের পৌঁছিয়ে দেওয়া দরকার।
মুসলমান ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে হুযাফা সমস্ত সৈন্যকে নিয়ে এক পর্যায়ে বন্ধুরা আমার রোমের অনেক অঞ্চলগুলি একের পর এক দখল করে নেয়।
সেই মুহূর্তে বন্ধুরা আমার রোমের রাজার কাছে একজন তথ্য দিল, রাজা আপনি কি শুনছেন আমাদের অঞ্চলগুলি মুসলমান দখল করে নেয়, আমাদের অনেক কেল্লা অনেক অঞ্চলগুলি তারা দখল করে নিতেছে। এ কথা বলতেই বন্ধুরা আমার রাজা তখন বলল যে আমার তো বুঝেই আসে না, তোমরা তো সংখ্যায় অনেক, তোমাদের তো অস্ত্র আছে, তোমরা তো টেলিংয়ে তাদের চেয়ে কম না, কিন্তু তারা আমাদের সঙ্গে পারতিছে আর তোমরা শুধুমাত্র পরাজয় বরণ করতেছো, কারণটা কি? এ কথা বলতেই রাজা তখন ডেকে বলল, শোনো, আমি জানতে চাই মুসলিম বাহিনী কি পরিমাণ সংখ্যায় আসছে, এমনকি তাদের কি পরিমাণ অস্ত্র আছে।
এক পর্যায়ে রাজা সমস্ত বন্ধুরা আমার রাজ্যের প্রধানদেরকে ডাকলো।
ডাকার পরে তাদেরকে বলল, আমার কাছে এখনই তথ্য দিতে হবে, আমি জানতে চাই তাদের অবস্থাগুলি। সেই মুহূর্তে বন্ধুরা আমার গোয়েন্দা ডিপার্টমেন্টের লোককে ডাকা হলো, তাকে বলা হলো, যাও, মুসলমান কি পরিমাণ সংখ্যায় এসেছে, তাদের কি পরিমাণ অস্ত্র আছে, তাদের তাঁবুর মধ্যে ঢুকে আমাদের কাছে এখনই আমার কাছে তথ্য দিয়ে দাও।
মুসলমান ভাইরা আমার, এক পর্যায়ে যখন এমন কথা বলল, সেই মুহূর্তে গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক রাতের অন্ধকারে বন্ধুরা আমার
তামাম মানুষগুলি যখন ঘুমের মধ্যে বিভোর, কোনো আওয়াজ নাই, পিনপতন নীরবতা, শুনশান নীরবতা, একদম কোনো আওয়াজ নাই। এমন মুহূর্তে বন্ধুরা আমার গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক তখন তাদের তাঁবুর কাছে গিয়েছে। এক পর্যায়ে যাওয়ার পরে বন্ধুরা আমার নজর করে দেখলো মুজাহিদ বাহিনীগুলি সারাদিন রণাঙ্গনে যুদ্ধ করে, আর রাত্রি যখন হয় কেউ বা আল্লাহর কোরআন পড়ে, আবার কেউ বা দাঁড়িয়ে নামাজ আদায় করে।
মুজাহিদ বাহিনীগুলি সারাদিন রণাঙ্গনে আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠিত করার জন্য পাগল পাড়া তাদের জীবন দিয়ে লড়াই করতেছে, ফাইট করে।
সেই বাহিনীগুলি বন্ধুরা আমার সারা রাত আল্লাহ পাকের ইবাদত করে কাটিয়ে দেয়। এক পর্যায়ে কিছু কিছু সাহাবী বন্ধুরা আমার আল্লাহর কাছে রোনাজানি করে, কান্না করে, চোখের পানিগুলো ছেড়ে আল্লাহকে বলতেছে, রব্বুল আলামিন, আমরা তো তোমার দ্বীনকে জমিনে আমরা প্রতিষ্ঠিত করার জন্য এসেছি, এই দুনিয়াতে শুধুমাত্র কেবলমাত্র তোমাকেই ভয় পাই, এছাড়া পৃথিবীর কোন রাজা আর বাদশার সৈন্যদেরকে ভয় পাই না।
শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কাছে দুহাত উঁচু করে ডেকে বলছে, রব্বুল আলামিন, তুমি শুধুমাত্র কেবলমাত্র
আমাদের মাধ্যমে এই রোমের অঞ্চলগুলি ইসলামের পতাকা উড়ায় দাও। যখন বন্ধুরা আমার এভাবে বন্ধুরা আমার দোয়াগুলি কান্নাগুলি করতেছিল, এদিক দিয়ে গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক তখন বন্ধুরা আমার বুঝতে পারলো, এরা তো এমন একটা বন্ধুরা আমার কাফেলা, এমন একটা জামাত, এমন একটা বন্ধুরা আমার বাহিনী, এরা তো মৃত্যু ছাড়া দুনিয়ার বন্ধুরা আমার আল্লাহ ছাড়া এই দুনিয়ার রাজা বাদশা এমনকি তারা মৃত্যুকেও ভয় পায় না।
আল্লাহু আকবার বলেন।
এখানে একটা বালিশ দেন, একটা ছোট বালিশ।
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা সবাই যুদ্ধের জন্য প্রস্তুতি।
তখন খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবে। গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক আসলেন, আসার পরে রাজাকে বললেন, রাজা তথ্য নিয়ে আসছি। বলো। বলে, তথ্য হলো আমি দেখে আসলাম
ওরা সংখ্যায় আমাদের চেয়ে অনেক কম। তাই বলে, হ্যাঁ, ওরা অস্ত্রে কম, এরপরে ট্রেনিংয়ে কম। আমি নজর করে দেখলাম ম্যাক্সিমাম যুবক, বয়োবৃদ্ধ মানুষ খুবই কম, ওরা সংখ্যায় কম, অস্ত্রে কম, সব দিকেই যদি কম হয় তাহলে আমাদের উপরে ওদের বিজয় হয় কেমনে, এটা জানতে চায়। গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক তখন ডেকে বলল, রাজা তাহলে শুনুন, ওদের বিজয়ের মূল কারণ ওরা সারা দিন যুদ্ধ করে, রাতের অন্ধকারে আল্লাহর কোরআন পড়ে আর মালিকের কুদরতি কদমে সেজদা দিয়ে নামাজে দাঁড়িয়ে যায়। শুধু তাই নয়, ওরা এ দুনিয়াতে কাউকে ভয় পায় না, এমনকি নিজের জীবনের মায়াও করে না, ওরা মৃত্যুকেও ভয় পায় না। একথা বলতেই সেই সময় রাজা তখন বলল, বলো কি, তাদের কি সন্তান নাই বলে আছে? তাদের কি স্ত্রী নাই বলে আছে? তাদের সংসার, স্ত্রী, সন্তান এবং কি জীবনের কি মায়া নাই? গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক তখন বলল, রাজা না, ওদের নিজের জীবনের মায়াটাও নাই, ওরা যদি মরে যায় পরপারে শহীদের মর্যাদা নাকি অনেক বেশি। আল্লাহু আকবার বলেন। রাজা তখন বলল, ঠিক আছে, যদি ওদের ঈমানের পাওয়ার এতই বেশি হয় যে ঈমানের কারণে আজকে আমাদের বিভিন্ন অঞ্চল জায়গাগুলি দখল করে নেয়, আমি রাজা তাদের ঈমান এখন চেক করতে চাই।
মুসলমান ভাইরা আমার কথাগুলি ঠান্ডা মাথা বুঝবেন।
ভাইরা আমার কথাগুলি ঠান্ডা বুঝবেন।
এক পর্যায়ে রাজা তখন বন্ধু আমার গোয়েন্দা ডিপার্টমেন্টের লোককে ডেকে বলল, শুনো, যেই পরিমাণ সৈন্য লাগে, এমনকি যেই পরিমাণ অস্ত্র লাগে, টাকা লাগে, যা লাগে প্রয়োজনে সবগুলো চাই।
এক পর্যায়ে রাজা তখন বন্ধু আমার গোয়েন্দা ডিপার্টমেন্টের লোককে শুনো, যেই পরিমাণ সৈন্য লাগে, এমনকি যেই পরিমাণ অস্ত্র লাগে, টাকা লাগে, যা লাগে প্রয়োজন চাই।
এ কথা বলেই বন্ধুরা আমার যখন অনেকগুলি সৈন্য নিয়ে এমনকি অস্ত্র নিয়ে রওনা দিল, এক পর্যায়ে বন্ধুরা আমার রাজা যখন তার সৈন্যবাহিনীগুলিকে পাঠিয়ে দিয়েছে, সেই মুহূর্তে বন্ধুরা আমার সৈন্যবাহিনীগুলি যখন রণাঙ্গনে গিয়েছে, রণাঙ্গনে যাওয়ার পরে বন্ধুরা আমার যখন সাহাবীদের সঙ্গে ফাইট করে, যুদ্ধ করে, যুদ্ধগুলি করতে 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 এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুজাইফা সহ অনেকগুলি সাহাবীকে তারা আটক করে ফেলে।
এ কথা বলেই বন্ধুরা আমার যখন অনেকগুলি সৈন্য নিয়ে এমনকি অস্ত্র নিয়ে রওনা দিল, এক পর্যায়ে বন্ধুরা আমার রাজা যখন তার সৈন্যবাহিনীগুলিকে পাঠিয়ে দিয়েছে, সেই মুহূর্তে বন্ধুরা আমার সৈন্যবাহিনীগুলি যখন রণাঙ্গনে গিয়েছে, রণাঙ্গনে যাওয়ার পরে বন্ধুরা আমার যখন সাহাবীদের সঙ্গে ফাইট করে, যুদ্ধ করে, যুদ্ধগুলি করতে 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 এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা সহ অনেকগুলি সাহাবীকে তারা আটক করে ফেলে।
যেই মুহূর্তে বন্ধুরা আমার সাহাবা একরামদেরকে বন্দী করলো, সেই মুহূর্তে তাদেরকে বলল, দেখো আমরা যেই পরিমাণ সংখ্যায় এমনকি অস্ত্রে এসেছি, তোমরা কিন্তু কোনো অবস্থাতে আমাদের সঙ্গে কুলায় উঠতে পারবে না।
যেই মুহূর্তে বন্ধুরা আমার সাহাবা একরামদেরকে বন্দী করলো, সেই মুহূর্তে তাদেরকে বলল, দেখো আমরা যেই পরিমাণ সংখ্যায় এমনকি অস্ত্রে এসেছি, তোমরা কিন্তু কোনো অবস্থাতে আমাদের সঙ্গে পারবে না।
এ কথাগুলি বলতেই তখন বলল যে আমরা তো অবশ্যই তোমাদেরকে ভয় পাই না।
এ কথাগুলি বলতেই তখন বলল যে আমরা তো অবশ্যই তোমাদেরকে ভয় পাই না।
এক পর্যায়ে রোমের বন্ধুরা আমার লিডারগুলি তখন ডেকে বলল, আব্দুল্লাহ, আমরা কিন্তু তোমাদেরকে হত্যা করার টার্গেট নিয়ে এখানে আসি নাই, আমরা তো এসেছি শুধুমাত্র কেবলমাত্র তোমাদের বন্দী করে রাজার সামনে হাজির করতে।
এক পর্যায়ে রোমের বন্ধুরা আমার লিডারগুলি তখন ডেকে বলল, আব্দুল্লাহ, আমরা কিন্তু তোমাদেরকে হত্যা করার টার্গেট নিয়ে এখানে আসি নাই, আমরা তো এসেছি শুধুমাত্র কেবলমাত্র তোমাদের বন্দী করে রাজার সামনে হাজির করতে।
মুসলমান ভাইরা আমার যেই মুহূর্তে বলল, আব্দুল্লাহ, এই মুহূর্তে তোমার সৈন্য বাহিনীদেরকে তুমি নিষেধ করে দাও, কোন অবস্থাতেই যেন আমাদের উপরে তাদের বন্ধুরা আমার অস্ত্র না উঠে।
মুসলমান ভাইরা আমার যেই মুহূর্তে বলল, আব্দুল্লাহ, এই মুহূর্তে তোমার সৈন্য বাহিনীদেরকে তুমি নিষেধ করে দাও, কোন অবস্থাতেই যেন আমাদের উপরে তাদের বন্ধুরা আমার অস্ত্র না উঠে।
এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা নিষেধ করার পর সমস্ত বন্ধুরা আমার সাহাবীদের মধ্য হতে অনেককে যখন বন্দী করলো, এক পর্যায়ে সেখান থেকে বন্ধুরা আমার ধরে যখন রাজার কাছে নিয়ে যাওয়া হয়, এক পর্যায়ে বন্ধুরা আমার রাজা অপেক্ষা করতেছে কখন আসবে তারা।
এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা নিষেধ করার পর সমস্ত বন্ধুরা আমার সাহাবীদের মধ্য হতে অনেককে যখন বন্দী করলো, এক পর্যায়ে সেখান থেকে বন্ধুরা আমার ধরে যখন রাজার কাছে নিয়ে যাওয়া হয়, এক পর্যায়ে বন্ধুরা আমার রাজা অপেক্ষা করতেছে কখন আসবে তারা।
রাজা নিজের ডান পাশের চেয়ারটাকে খুলে রেখেছে, ওই যুবকগুলি আসলে বন্ধুরা আমার এদের মধ্যে তার লিডারকে বসায় দিবে।
রাজা নিজের ডান পাশের চেয়ারটাকে খুলে রেখেছে, ওই যুবকগুলি আসলে বন্ধুরা আমার এদের মধ্যে তার লিডারকে বসায় দিবে।
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা সৈন্যবাহিনী যারা আছে সবাইকে সঙ্গে করে রাজার কাছে গেলেন।
আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা সৈন্যবাহিনী যারা আছে সবাইকে সঙ্গে করে রাজার কাছে গেলেন।
রাজার কাছে যখন গিয়েছে, রাজা নজর করে দেখে যতগুলি সৈন্য, কোন কোন বর্ণনায় আসছেন 17 জন মুজাহিদকে ধরে নিয়ে গিয়েছিল সেই বাহিনীগুলি।
রাজার কাছে যখন গিয়েছে, রাজা নজর করে দেখে যতগুলি সৈন্য, কোন কোন বর্ণনায় আসছেন 17 জন মুজাহিদকে ধরে নিয়ে গিয়েছিল সেই বাহিনীগুলি।
রাজার কাছে যখন নিয়ে যাওয়া হলো, রাজা তাকায় দেখে ম্যাক্সিমাম গুলাই যুবক।
রাজার কাছে যখন নিয়ে যাওয়া হলো, রাজা তাকায় দেখে ম্যাক্সিমাম গুলাই যুবক।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
রাজা তখন বলল, আরে তোমরা তো সবগুলাই যুবক, 25 বছর বয়স তো তোমাদের এখানে কারো নাই, কারো 17 বছর, 18 বছর, 20 বছর, 22 বছর, এই টাইপের দুই একজন হয়তো 25 বছরের যুবক সেখানে ছিল।
রাজা তখন বলল, আরে তোমরা তো সবগুলাই যুবক, 25 বছর বয়স তো তোমাদের এখানে কারো নাই, কারো 17 বছর, 18 বছর, 20 বছর, 22 বছর, এই টাইপের দুই একজন হয়তো 25 বছরের যুবক সেখানে ছিল।
এক পর্যায়ে রাজা তখন জিজ্ঞাসা করল, তোমাদের মধ্যে লিডার কে বলো?
এক পর্যায়ে রাজা তখন জিজ্ঞাসা করল, তোমাদের মধ্যে লিডার কে বলো?
সেই সময় ওরা দেখায় দিল, আমাদের মধ্যে লিডার হলেন উনি, ওনার নাম আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা।
সেই সময় ওরা দেখায় দিল আমাদের মধ্যে লিডার হলেন উনি, ওনার নাম আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা।
রাজা সেই সময় বলল, আব্দুল্লাহ সামনে আসো।
রাজা সেই সময় বলল, আব্দুল্লাহ সামনে আসো।
এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুযাফা যখন সামনে আসলেন, আসার পরে সেই সময় রাজা আব্দুল্লাহকে কাছে নিয়ে নিজের চেয়ারের মধ্যে বসায় দিল।
এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে হুযাফা যখন সামনে আসলেন, আসার পরে সেই সময় রাজা আব্দুল্লাহকে কাছে নিয়ে নিজের চেয়ারের মধ্যে বসায় দিল।
সমস্ত মন্ত্রী এবং রাজ্যের মানুষগুলি অবাক, রাজা এটা কি করলো?
সমস্ত মন্ত্রী এবং রাজ্যের মানুষগুলি অবাক, রাজা এটা কি করলো?
আমরা তো মনে করেছি রণাঙ্গন থেকে এনে আমাদের চোখের সামনে সৈনিকগুলি তাদেরকে আক্রমণ করবে, মুসলিম বাহিনীকে হত্যা করে দিবে, আমাদেরকে অর্ডার দিবে, আমরা মজায় মজায় তাদেরকে হত্যা করব।
আমরা তো মনে করেছি রণাঙ্গন থেকে এনে আমাদের চোখের সামনে সৈনিকগুলি তাদেরকে আক্রমণ করবে, মুসলিম বাহিনীকে হত্যা করে দিবে, আমাদেরকে অর্ডার দিবে, আমরা মজায় মজায় তাদেরকে হত্যা করব।
কিন্তু রাজা এটা না করে তার উন্নত চেয়ারের মধ্যে বসিয়ে দিল।
কিন্তু রাজা এটা না করে তার উন্নত চেয়ারের মধ্যে বসিয়ে দিল।
এটা কারণ কি?
এটা কারণ কি?
এটা কি করলো?
এটা কি করলো?
রাজা তখন আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডেকে বলল, আব্দুল্লাহ, তোমাকে আমার ভালো লেগেছে, তোমার তো চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর, তোমার সুঠাম দেহ, সুবিন্যস্ত বডি, তোমার বডি ফিটনেস আমাকে আকৃষ্ট।
রাজা তখন আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডেকে বলল, আব্দুল্লাহ, তোমাকে আমার ভালো লেগেছে, তোমার তো চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর, তোমার সুঠাম দেহ, সুবিন্যস্ত বডি, তোমার বডি ফিটনেস আমাকে